আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কারিয়াহ আয়াত ছয় ছয়। তখন যার পাল্লা ভারী হবে। আয়াতের তাফসীর। তখন যার নেকির পাল্লা ভারী হবে। এক এক হল শব্দের বহুবচন। এর অর্থ দাঁড়িপাল্লা, যার দ্বারা কিয়ামতে মানুষের আমলনামা ওজন করা হবে। এ ব্যাপারে সূরা আরাফ সাত আট, সূরা কাহফ আঠারো একশো পাঁচ ও সূরা আম্বিয়া একুশ সাতচল্লিশ আয়াতে উল্লেখ হয়েছে। কিছু কিছু উলামা বলেন যে এখানে হলো শব্দের বহুবচন নয়, বরং তা শব্দের বহুবচন। অর্থাৎ এমন আমল যা আল্লাহর নিকট বিশেষ গুরুত্ব ও ওজন রাখে তা ভারী অথবা হালকা হবে। ফাতহুল কাদির। কিন্তু প্রথম অর্থই বলিষ্ঠ ও সঠিক। উদ্দেশ্য হল যার নেকি বেশি হবে এবং আমল ওজন হবার সময় তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আয়াত সাত সাত। সে তো লাভ করবে প্রীতিপদ জীবন। আয়াতের তাফসীর। সে তো সন্তোষময় জীবনে সুখে থাকবে। এক এক অর্থাৎ এমন সুখের জীবন যা সে পছন্দ করবে এবং যা পেয়ে সে সন্তুষ্ট হবে। আয়াত আট আট। এবং যার পাল্লা হালকা হবে। আয়াতের তাফসীর। কিন্তু যার পাল্লা হালকা হবে, এক এক অর্থাৎ যার নেকির তুলনায় বদির পরিমাণ বেশি হবে, ফলে পাপের পাল্লা ভারী হবে এবং পুণ্যের পাল্লা হালকা হবে। আয়াত নয় নয়। তার স্থান হবে হাবিয়াহ। আয়াতের তাফসীর। তার স্থান হবে হাবিয়াহ। এক এক জাহান্নামের একটি নাম। তাকে হাবিয়াহ এই জন্য বলা হয় যে জাহান্নামী তার গভীর গর্তে গিয়ে পড়বে। স্থান বোঝাতে মা শব্দ এর জন্য ব্যবহার করা হয়েছে যে যেমন মানুষের জন্য মা আশ্রয়স্থল হয়, তেমনি জাহান্নামীদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। কোন কোন আলেম বলেন এখানে উম্ম মা অর্থ হল দেমাগ বা মস্তিষ্ক। যেহেতু জাহান্নামী তার মাথার উপর ভর করে হাবিয়াহ দোজখে নিক্ষিপ্ত হবে। ইবনে কাসির। আয়াত দশ দশ। ওটা কি তা কি তুমি জানো? আয়াতের তাফসীর। কি সে তোমাকে জানালো তা কি? এক এক এখানে জাহান্নামের ভয়াবহতা এবং আযাবের কঠিনতাকে বোঝানোর জন্য প্রশ্নবাচক শব্দ ব্যবহার করা হয়েছে। তা মানুষের কল্পনা ও ধারণার বাইরে। মানুষের জ্ঞানবিজ্ঞান তা আয়ত্ত করতে এবং তার প্রকৃতত্বকে জানতে অক্ষম। আয়াত এগারো এগারো। ওটা অতি উত্তপ্ত অগ্নি। আয়াতের তাফসীর। তা অতি উত্তপ্ত অগ্নি। এক এক যেমন হাদিস শরীফে আছে যে দুনিয়াতে মানুষ যে আগুন ব্যবহার করে থাকে তা জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুন হতে উষ্ণতার দিক দিয়ে ঊনসত্তর গুণ বেশি। সহিহ বুখারী মখলুক সৃষ্টি অধ্যায়, জাহান্নামের বিবরণ পরিচ্ছেদ, মুসলিম জান্নাতের বিবরণ অধ্যায়, জাহান্নামের আগুনের উষ্ণতা বিবরণ পরিচ্ছেদ। এক অন্য হাদিসে বর্ণিত হয়েছে যে জাহান্নামের আগুন আল্লাহর নিকট অভিযোগ করে বলল যে, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ জাহান্নামকে দুটি নিঃশ্বাস নিতে আদেশ করলেন। প্রথম নিঃশ্বাস হল গরমকালে, আর দ্বিতীয় নিঃশ্বাস হল শীতকালে। সুতরাং শীতকালে যে প্রচণ্ড শীত অনুভব হয় তা জাহান্নামের ঠান্ডা নিঃশ্বাসের কারণে, আর গ্রীষ্মকালে যে প্রচণ্ড গরম পড়ে তা জাহান্নামের গরম নিঃশ্বাসের ফলে। বুখারী উল্লিখিত বাবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গরম যখন প্রচণ্ড হয় তখন নামাজ ঠান্ডা করে পড়ো, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তেজনা থেকে হয়। প্রমাণ পূর্বে উল্লিখিত মুসলিম মসজিদ অধ্যায়।